হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে ওয়াইটি আশিক চ্যানেলের নতুন একটি এপিসোডে। আজকে দেখুন দুই দলের ঝগড়ার একটি আলামতের ভিডিও। দেখুন, একটা জমি, একটা জায়গা জমি নিয়ে আর কি, একটু জায়গা নিয়ে তারা কত বড় ঝগড়ায় লিপ্ত হলো, কত বড় কার্যের মধ্যে তারা তাদেরকে নিবেদিত করলো। দেখুন কি পরিমাণে মানুষ এই ডেটা বললম, তারপরে ইট পাটকেল এগুলা দিয়ে তারা একজনকে আরেকজন আক্রমণ করছে এবং আহত করছে। তো মানুষ দেখুন দুনিয়ার প্রতি কতটা আছড়ে পড়েছে যে দুনিয়ার জন্য, জায়গা জমির জন্য একজনকে আরেকজন মারছে, একজনকে আরেকজন খুন করে ফেলছে। অথচ আল্লাহ তো আমাদেরকে পাঠিয়েছিলেন দুনিয়াতে ঝগড়া করার জন্য নয়, আল্লাহর ইবাদত করার জন্য। আর আমরা কি করছি দেখুন, একজনের সাথে একজন রক্তপাত করছি, পিটাপিটি মোড়ামুড়ি ইত্যাদি আমরা করছি জায়গা জমি, সামান্য জায়গা জমির জন্য, অর্থ সম্পত্তি দুনিয়ার স্বার্থে আমরা নিজেদেরকে বিলীন করে দিচ্ছি, আল্লাহর হুকুম মেনে চলতেছি না। প্রতিটা ক্ষেত্রে আমরা দেখুন কতটা নিকৃষ্ট হয়ে গেছি। দেখুন কত পরিমাণে মানুষগুলা ঝগড়ায় লিপ্ত হচ্ছে এবং রাস্তার মধ্যে তারা একজনকে আরেকজন আক্রমণ করছে। তো মানুষ কতটা নিকৃষ্ট হলে এরকম কাজ করতে পারে। তো আপনারই বলুন, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমরা যাতে সঠিক পথে চলতে পারি সে তৌফিক দান করুন। দেখুন কীভাবে ইট পাটকেল দিয়ে তারা একজনকে আরেকজন আক্রমণ করছে। দেখুন দেখুন কত নির্মম হলে মানুষ এটা করতে পারে, কতটা নির্ভূত বুদ্ধিহীন হলে এটা করতে পারে। কিন্তু মানুষ কিরম চাইলে কিন্তু ঝগড়াটা থামাইতে পারে, কিন্তু সবাই তামসা দেখছে, সবাই ছায়া ছায়া খালি তাদের ঝগড়াগুলো দেখতেছে, এই আর কি ভাই। তো আল্লাহ আমাদের সবাইকে বোঝ দান করুক এবং এরকম ঝগড়া করার থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক। দেখুন এই ডেটা বল্লমগুলা প্রত্যেকটা মানুষের হাতেই একটা দুইটা করে ডেটা বল্লম, প্রতিপক্ষকে তারা চাইতেছে মারার জন্য। দেখুন তারপরে এই যে রান্দাও, ছুরি, এগুলা ড্যাগারগুলা, এগুলা তারা নিয়ে ঝগড়ায় নিবেদিত হচ্ছে। দেখুন দর্শক, খুবই একটা মর্মান্তিক ঘটনা। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার একটা গ্রামের ঘটনা। দেখুন দর্শক, পাকশিমুল গ্রাম এটা। হুম দর্শকরা, এই যে দেখুন ডেটা বললাম দিয়ে কিভাবে একজনকে আরেকজন আহত করার চেষ্টা করছে সামান্য একটু জায়গার জন্য। আসলে কি এটা ঠিক নাকি বেঠিক? কখনোই এটা ঠিক না। দেখুন দেখুন একজনকে আরেকজন ডাকতেছে যে একজনের মাথা ফেটে গেছে। দর্শক, খুবই মর্মান্তিক ঘটনা। দেখুন দর্শক, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।